এখানে দেখা যাচ্ছে যে একজন অলরেডি স্পটে মারা গেছে, আরেকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায় তাকে হসপিটালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী আমরা যতটুকু বুঝতে পারতেছি যে দ্বিতীয় জন যে আছে তার অবস্থা যে বাঁচার মতন না, তবে তারপরে আল্লাহ পাক তার কপালে কি রেখেছে, হাত রাখছে কিনা রাখছে, সেটা অবশ্য পরবর্তীতে জানা যাবে।
সাইকেলে ছিল দুইজন, একজন অন the স্পটে মারা গেছে। ওর কাছে যে ফোন ছিল সেই ফোনের দিয়ে মাধ্যমে জানতে পারছি ওর বাড়ি টাঙ্গাইল সদর, গ্রামের বাড়ি যে নাগরপুর, টাঙ্গাইল সদর থাকে। ওদের আত্মীয় স্বজনকে জানানো হয়েছে, ওনারা আসতেছে। হ্যাঁ, না, নাম কিছু জানা জানতে পারে না, নাম বলে নাই। ওনারা বলে যে আমরা আসতেছি।
ঘটনাটা সম্পর্কে আপনি কিছু জানেন?
না, ট্রাকের নিচে পড়ছে, আমরা শুধু ধরে ধরে এসে ট্রাকের নিচে থেকে বের করলাম, এইটুকু শুধু হয়েছে। আর একজন হাসপাতালে পাঠাইছি অটোতে। হ্যাঁ, অবস্থা মুহুর্মুহু অবস্থা, হ্যাঁ অবস্থা অনেক খারাপ। টাঙ্গাইল কোথায়? ওই যে মোটর
গাড়িটা অটো আমার সামনেই,
অটো একটু হালকা হুন্ডার বাজায় দিছে।
হুন্ডা হুন্ডা বলতে আগে আগে হলো অটো, তারপরে পিছনে হলো মোটর সাইকেল, ঠিক আছে? অটোটা ডান দিকে ঢুকছে, ওই মোটর সাইকেলটা সোজা যাইতেছে, যাওয়ার সামনে সামনাসামনি বাজাইতেছে টাকালা। টাকালা যদি ব্রেক করতো তাহলে হয়তো ওই দুইটা বাঁচতো।
আসলে আমি যেটুকু দেখলাম সেটুকু হলো যে এই টাক মানে স্পিডে বাই লাগলো, বাই লাগার পরে ছুটে গেছে, ছুটে গেলে টাকা যদি ব্রেক করতো তাহলে কিছু হতো না, কিন্তু টাকা ব্রেক করে নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাটাইলের পুরাতন বাস স্ট্যান্ডের সামনে যে প্রাথমিক শিক্ষক সমিতি মার্কেট এবং কি অগ্রণী ব্যাংক যে রয়েছে, সেই প্রাথমিক শিক্ষক সমিতি মার্কেট এবং অগ্রণী ব্যাংকের ঠিক মাঝামাঝি রাস্তায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে মোটরসাইকেলটি, এই মোটরসাইকেলটি দুর্ঘটনা ঘটেছে। এই মোটরসাইকেলে দুজন আরোহী ছিল, তাদের ভিতরে একজন হেলমেট পরা, যাকে দেখতে পাচ্ছি আমরা একটু আগে, সে নিহত হয়েছে। আর একজনের অবস্থা খুবই খারাপ, তাকে হসপিটালে পাঠানো হয়েছে।
কি হয়েছিল ঘটনা ভাই?
ঘটনা ঘটনা আমি যে এখানে ফুচকা ব্যস্ত আছি, তখন লোক শব্দ হয়েছে, পরে বাইরে গেছে, দেখে যে গাড়ির চাকা গাড়ির তলে একটা মোটর সাইকেল পিছিয়ে একটা পড়েছে।
কোন দিকে যাইতেছে হুন্ডা?
হুন্ডা ওই দিক দিকে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, তা আগে দিকটা যাইতেছে।
কয়টা থেকে ঘটনাটা?
ঘটনা এই বিশ মিনিট আগে, দশ বিশ মিনিট হয়েছে।
দোকানের সামনে দাঁড়ানো অবস্থায় ছিলাম, এক পর্যায়ে দেখলাম যে মোটর সাইকেলটা মনে হচ্ছিল অটোর সাথে বেজে পড়ে গেল, তার পিছনে ছিল ট্রাক, তারপরে ট্রাকটা চাপা দিল, পরবর্তীতে ট্রাকটা থেমে দাঁড়িয়ে গেল, পরবর্তী দেখি রাস্তায় পড়ে আছে লাশ মোটর সাইকেল আরোহী। এবার যাই সেটা এগিয়ে আমরা যাই দেখলাম আসলে ওই পরিস্থিতি নেই যে তারা বেঁচে থাক আছে কিনা নাই, কিন্তু আমরা দু একজনের সাহায্য করলাম, পরবর্তীতে চলে আসছি, জনগণ এসে সহযোগিতা করলো। এইভাবে আমাদের যেটুকু জানা এটুকু আমি দেখতে পাচ্ছি।
ঘটনা কোন জায়গায়? ঘটনা কয়টার দিকে?
ঘটনাটা হলো, এটা হলো ঘাটাইলের অগ্রণী ব্যাংকের অপোজিট গ্রামীণ ফোন সেন্টার সুমন টেলিকমের সম্মুখ ভাগে।
প্রিয় দর্শক, আমরা এখানে একজনের সাথে কথা বলেছি যিনি এই নিহত ব্যক্তির যে মাথায় যে হেলমেটটি ছিল সেই হেলমেটটি তিনি খুলেছেন। খোলার পরে কি দেখেছেন সেটা তার মুখ থেকে জানতে পারবো।
ভাই, আমি যখন লাশটাকে ওই পুলিশের কাপড় যখন উঠানো হয় বক্সেতে, তখন আমি হেলমেট হেলমেটটা খুলছি। হেলমেট খোলার পরে দেখি চোখ একটা নাই, চোখ একটা উঠে গেছে, মাথাটা একদম চ্যাপ্ট হয়ে গেছে, মাথা চ্যাপ্ট হয়ে মজক টজক সব বাইরে হয়ে গেছে।
কিভাবে এটা হলো? মানে চাকা গেছে উপর দিয়ে,
হ্যাঁ, মানে মাথার উপরে চাকা গেছে, হেলমেট সহ ছিল, হেলমেট থাকার কারণে মানে চ্যাপ্ট হয়ে গেছে, চ্যাপ্ট হওয়ার পরে মজক বাইরে হয়ে গেছে।
মগজ বের হয়ে গেছে আর একটা চোখও বের হয়ে গেছে।
হ্যাঁ, একটা চোখ বের হয়ে গেছে।